খবর পাওয়া যাচ্ছে যে লোকসভা ভোটের আগে আপনি বিধায়ক হাত ধরে যোগ দিচ্ছেন সম্পূর্ণ মিথ্যা কথা আমি কেন জয়েন করবো আমার দলের কর্মীরা যারা আছেন তারাও কেউ জয়েন করছে না জয়েন করার কোনো প্রশ্নই নেই জয়েন যদি করতে হতো আমার বিশেষ করে রাজনীতি পরিচয় যদি দিতে হয় এই ভাঙড়ে রাজনীতির শুরু হয়েছে দু হাজার একুশ কিন্তু দু হাজার ষোলো থেকে আমরা এই দলের পৃষ্ঠপোষক আমাদের সকলের প্রিয় শ্রদ্ধ সম্মানীয় ফিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তানার সঙ্গে আমাদের সম্পর্ক তানারা আমাদের নিঃসন্দেহ চেনে এবং তানাকে আমার ভালোবাসে বলে তানাদের দুয়া আশীর্বাদ নিয়ে আজকে আমার এই জায়গায় দাঁড় করেছিলেন এর ভাঙড়ের অঘিন্তু মানুষের ভোটে আমি নির্বাচিত এই জয়ের পিছনে তিন তিনটে কর্মীর জীবন চলে গিয়েছে বহুত কর্মীর হাত কাটতে হয়েছে পা কাটতে হয়েছে পেটে গুলি লেগেছে মাথায় গুলি লেগেছে বিভিন্ন দিক থেকে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাথায় কথা খেয়াল রেখে কোনো রকম দল চেঞ্জ করার কোনো কথাই নেই আর মোল্লা তো দূরের কথা জয়েন যদি করতে হয় সেই সময় করা হবে শগৎমোল্লা থেকে বড় বড়ো দাদারা এসে আমাদেরকে করবে কিন্তু জয়েন করার কোনো প্রশ্নই নেই ভাঙড়ের মাটিতে আমরা আইএসএফে তো প্রতিষ্ঠিত করেছি আই দলে দল এনেছি আমরা এই দল যতদিন থাকবে আমরা এই দলের সঙ্গেই থাকবো এখানে কোনো সেটিং বা জয়েন করার কোনো প্রশ্নই না আসে তাহলে ভাঙড়ে সেইভাবে ওরা তৃণমূল কংগ্রেস মুখ পাচ্ছে না আমরা যেভাবে আমি একটা জেলা পরিষদ দক্ষিণ চব্বিশ পরগনা পঁচাশির এক দীর্ঘ ন মাস হয়ে গিয়েছে আমি জয় জয় সার্টিফিকেট পেয়েছি ভাঙড়ের মানুষের সঙ্গে মিশছি এবং ভাঙড়ের প্রচুর অবৈধ টাকা ইনকাম আছে সেই সমস্ত টাকা ইনকাম তৃণমূলের বন্ধুরা করে গ্রাম পঞ্চায়েতটা শুরু করে গ্রামের যারা তৃণমূল লিডারশিপ আছে তারা সেই সমস্ত টাকা নিয়ে তাদের সংসার পরিবার এবং ব্যাঙ্ক ব্যালেন্স ঘরবাড়ি করছে আমি একজন জেলা পরিষদ হিসেবে পাঁচ পয়সা এই ওয়ান ক্যামেরায় বলছি আজ মাসে কোনো রকম দুর্নীতি দেখাতে পারবে না এই যে কাজ আমার যে কাজ আমার যে সততা এবং আমাদের দলের যে সততা সেই জায়গায় দাঁড়িয়ে ওরা অবাক হয়ে যাচ্ছে যে কীভাবে আইএসএফের দলের কর্মীরা তারা না খেয়ে বাড়ির নিজেদের কর্ম যে কাজ করে সেই কর্ম করে দল করে তারা কিভাবে টিকে আছে সেই জায়গায় দাঁড়িয়ে ওরা গরিব মানুষ ভ্যান চালায় রিক্সা চালায় সবজির ব্যবসা করে নানান কথাবার্তা বলে ওরা থাকতে পারবে না কেসে জর্জরিত ওরা আমাদের কাছে মোটা অঙ্কের টাকা বিনিময় নানান কিছু প্রবলেম ছড়াচ্ছে কারণ সামনে যে লোকসভা নির্বাচন সেই লোকসভার আগে আমাদের দলের কর্মীদের মনোবল ভাঙানোর চেষ্টা করছে আমি আমার ভাঙড়বাসীর কাছে বলবো আপনারা কেউ কোনো রকম ভেবে কারোর কথায় পা দেবেন না আমরা আমাদের দ্বারা আপনাদের যে মূল্যবান সময় মূল্যবান লড়াই যে সৎ সাহস দেখিয়ে আপনাদের জীবন বাজি রেখে ভাঙড় ভিডিও অফিসতে শুরু করে নমিনেশন পর্বতে শুরু করে আর গণনা কেন্দ্র পর্যন্ত যে সৎ সাহস দিয়েছে এই এর কাছে কোনো রকম ভেবে কোনো অর্থর কাছে আমরা মাথা নত করতে পারবই না কারণ ভাঙড়ের মানুষের রক্তের দাম কোটি কোটি টাকার থেকেও এই রাজ্যের মাননীয়ত থেকেও দাম বেশি কেন ভাঙড়ের মানুষ যেভাবে তারা ভাঙড়ের ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়ে এই দুর্নীতিমুক্ত নেতাদের দূর গিয়ে আমাদের জন্য তারা প্রাণ দিয়েছে তাদের জীবন ঝুঁকি নিয়ে তারা লড়াইতে আগিয়ে এসেছিলো তাদের কাছে আমাদের সদা সর্বদাই আমরা সাথে থাকবো এবং তাদের কথা মেতেন আমরা পাঁচ বছর চলবো এবং পাঁচ বছর পরে দল যে দায়িত্ব দেবে সেই দল এর দায়িত্ব নিয়ে তাদের সাথে করে নিয়ে ভাঙড়ের মাটিতে রাজনীতি করব যাদবপুরের বাম সৃজন ভট্টাচার্য বলেছেন যে হাত বাড়িয়ে দিলাম আইএসএফের দিকে ভোট ভাঙাভাগি নয় আসুন বাম এই তৃণমূল বিজেপিকে হারাতে একমাত্র পারে লাল ঝান্ডা সেই আহ্বানে আমরা দেখলাম যে আইএসএফের মঞ্চ কামানো কাঁপানো বহু জায়গায় তিনি মঞ্চে বক্তৃতা দিয়েছেন তিনি লাল ঝান্ডা তুলে বলছেন ভোট দিন বাঁচতে তারা দৌড়ি কাটছে কী বলবেন তিনি তারা দলের কথা বলছেন কিন্তু আমরা ভাঙড়ের নেতৃত্ব আমরা ভাঙড়ের মধ্যে দলের সীমাবদ্ধ আমরা ভাঙড়ের বাইরে রাজনৈতিক যে কোন জায়গায় কি রিপোর্ট আছে সে দায়িত্ব আমাদের দল দেয়নি আপনাদের ভাঙড়েরই নেতার কথা বলছিস তিনি ভাঙড়েরই একজন আইএসএফ নেতা ছিল তিনি এখন মানে বিভিন্ন বাম ফ্রণ্ডের সবাই উপস্থিত হচ্ছেন বলছেন আইএসএফ কুড়ি থেকে পঁচিশ হাজার ভোট পাবে কে কে নামটা কে তার নামটা কে আছে নামটা তো বলা সম্ভব না উনি কোনো রকম আমাদের পার্টির কোনো পদাধিকারী নাই উনি পার্টির কর্মী হিসেবে যে সময় সংযুক্ত মোর্চা ছিলেন মিটিং মিটিং আসছেন ওনার পাঠায় গুরুত্ব দেওয়া যাবে না ওই গ্রামে ভুমরু গ্রামে উনি যে গ্রামে বাস করেন ওই গ্রামে আমাদের যথেষ্ট আই এসএফ শক্তিশালী আছেন এবং ওই গ্রাম থেকে ওনার ভূত থেকে আমাদের আই পঞ্চায়েত সদস্য তিনি জয়ী আছেন পঞ্চায়েত সমিতি জয়ী আছেন অথব ওনার কথা নিয়ে আমরা কোনো মাথা ওনার যদি সৎসাহস থাকে ভাঙড়ের যে এক লক্ষ ছ হাজার ভোটে গত বিধানসভায় আমরা জিতেছিলাম তা ন হাজার ভোটে সেই মার্জিনটা কাটুক আমরা আশাবাদী এবছর আমরা দু লক্ষ ভোট আমাদের বাক্সে আনতে পারবো এককভাবে লড়াই করে আইএসএফের ঝুলিতে আনবো আমরা আপনারা বলছেন যে দু লক্ষ ভোট ভোটে জানবেন এখানে সাতাশ লক্ষ ভোট জিতে গেলে তো ভালো মার্জিন আমি আমার টিয়ের কথা বা ভাঙড় বিধানসভার কথা বলেছি অন্য অন্য জায়গায় আমাদের আজকে দেখেছেন এখানে কর্মী সবাই বারাইপুর সোনারপুর থেকে নানান অঞ্চল নেতৃত্বরা এসেছেন তারা তাদের সংগঠনের কথা তুলে ধরেছেন এবং এখনও নির্বাচনের কিছু কম বেশি এক মাস আট দিন বাকি আছে তার মধ্যে গ্রাম্য লেভেলে তারা পৌঁছে যাবে মানুষকে ঐক্যবদ্ধ করে মানুষ ভোট করাবে আশা রাখা যায় অন্য অন্য বিধানসভায় থেকে লড়ে আসবে ভাঙড়ের যে ভোটটা হবে সেই ভোটটা ব্যাপক হারে আমাদের প্রার্থী নুর আলম খানের জয়লাভ করে শেষ প্রশ্ন করবো আপনাকে কি ইদানিং আমরা দেখলাম যে ক্যানিংপুরের বিধায়ক এবং ভাঙড়ের গুণী গুনি মোল্লা মহাশয়ের নামে ভাঙড়ের কোনো একটি জায়গায় মানে পোস্টার পড়েছে সেই সম্পর্কে আপনি কী জানেন বা আপনাদের দিকেই দোষ করছে যে আপনারাই এই পোস্টারগুলো লাগিয়েছে কোন যে এলাকাটায় পোস্টার পড়েছেন আমি ও এলাকার জনপ্রতিনিধি ওই এলাকার জেলা পরিষদ মেম্বার ওই এলাকার যথেষ্ট আইএসএফ সংগঠিত এবং ওই এলাকায় আমরা বিধানসভায় জিতেছি গত পঞ্চায়েতেও জিতেছি ওখানে গোষ্ঠীদণ্ডের জেরবার ওখানে জানেন ওই এলাকায় আরাবুলির নিজস্ব অঞ্চল তিনি বর্তমান ভাঙ ভাঙরটি নেই তিনি জেলবন্দি আস কয়েক মাস একাংশ তাঁর প্রতি ক্ষুব্ধ হয়ে মোল্লা যেভাবে দাফিয়ে বেড়াচ্ছে ওই আরাবুল টিমকে বাদ দিয়ে আমরা মনে করছি বা আশঙ্কা করছি ওনাদেরই এক গোষ্ঠীর লোক কোনো না কোনো ব্যক্তি এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে যাতে ভাঙড়ে মোল্লাও যেন জেলে যায় কারণ তারা মাথা মেনে নিতে পারছে না ক্যানিং পূর্ব থেকে এসে যেভাবে ভাঙড়ের মাটিতে ছড়িয়ে ওরাচ্ছে এটা ভাঙড়ে যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস তারা মেনে নিতে পারছে না আমরাও মোল্লার গ্রেফতার জানাই কারণ শকত মোল্লা বিগত দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে বহিরাগত দুষ্কৃতীদের এনে আইএসএফ কর্মীদের প্রতি যেভাবে নির্যাতন করা হয়েছে বা আইএসএফ কর্মীদের মাইকা ফোনে স্টেজে বিভিন্ন বড় বড়ো চ্যানেলের মাধ্যমে তিনি যেভাবে হুঙ্কারের ন্যায় কথা বলে অবশ্যই তানাকে যেন আইন আয়ত্ত এনে তাঁনাকেও সাজা দেওয়া হয় এফের চতুর্মুখী লড়াই লড়তে হবে একদিকে বাম রয়েছে বিজেপি রয়েছে আইএসএফও রয়েছে সেই সঙ্গে সঙ্গে আরও কয়েকটি দল নির্দল এবং সাধারণ দল তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন দেখতে পাচ্ছে আর আমাদের সঙ্গে রয়েছেন জেলা পরিষদের সদস্য যাদবপুরে তো আপনারা জিততে পারবেন না বামফন যে তার জায়গায় রয়েছে বামফ্রন্ট নেতৃত্ব দাবি করছেন সেই জায়গায় আপনারা মানে এই জায়গায় প্রার্থী দাঁড় করিয়ে বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন কেন এটা করছেন জিততে না কে বলেছে আপনি কি এই সাতাশ লক্ষ মানুষের ভোটার আপনি কি একা দেবেন সেটা আইএসের পক্ষে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আই জিততে পারবে না কি না পারবে সেটা চার তারিখই বোঝা যাবে আমরা আশাবাদী ভাঙড় সহ যাদবপুরের আর ছটি বিধানসভা আছে সেখানকার মানুষ দীর্ঘ তিন তিনটে এমপি এখানে মেমি থেকে শুরু করে সৌগত রায় সৌগত বসু এরকম যে সমস্ত এমপিরা ছিলেন বিগত দিন তারাই যাদবপুরের মাটিতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠান কোনো যোগাযোগ ব্যবস্থার রকম কোনো মান উন্নয়ন ঘটায়নি কোনো কর্মস্থান করেনি সে জায়গায় দাঁড়িয়ে তারা বিগত দিন ব্যাপক কষ্টর মধ্যে ছিল এই দু হাজার চব্বিশ ফার্স্ট আইএসএফ দু হাজার একুশে প্রতিষ্ঠিত হয় দু হাজার চব্বিশে তারাই প্রথমবার লোকসভা নির্বাচনে লড়ছে এবং তাদের আমাদের দলের পক্ষ থেকে আইসের পক্ষ থেকে ভাইজান মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী নুর আলম খান মহাশয় তিনি বারাইপুরির ভূমিপুত্র এই যাদবপুরের তিনি ভূমিপুত্র তানার গ্রহণযোগ্যতা মানুষের কাছে আছে তিনি মানুষের কেস লড়েন তিনি মানুষের সুখে